আসসালামু আলাইকুম। ফেসবুকের ড্যাশবোর্ড চেঞ্জ হয়েছে, আপডেট ডিজিটাল ড্যাশবোর্ড কিন্তু ফেসবুক এখন আমাদেরকে দিয়েছে। এই ড্যাশবোর্ড পাওয়ার পরে আমরা অনেকে হতাশায় ভুগতেছি যে এই ড্যাশবোর্ডে কিছু বুঝতেছি না, বা আগের ড্যাশবোর্ডের থেকে এই ড্যাশবোর্ডে কি কি পরিবর্তন আনছে, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দেব। তবে মনে রাখবেন, আগে যে ড্যাশবোর্ডটি ছিল সেই ড্যাশবোর্ডের থেকে এখন যে ড্যাশবোর্ডটি ফেসবুক করে দিয়েছে এইটা সম্পূর্ণ ইজি এবং পানির মতো সহজ। আপনি এই ড্যাশবোর্ডে ঢুকলে আপনার ফেসবুকের সমস্ত তথ্য পেয়ে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আর সেটিংস খুঁজতে হবে না। তো দেখেন, এইখান থেকে আমি চলে যাচ্ছি হলো প্রফেশনাল ড্যাশবোর্ড। এইখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমাদের মেইন কাজ হচ্ছে এই যে উপরের কয়েকটা অংশ নিয়ে, এবং এইখান থেকে এবং এইখান থেকে তো কাজ আমরা করবই। তো একটা একটা করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে যদি আমি অ্যানালাইসিসে যাই, অ্যানালাইসিসে গেলে এইখানে আমি ভিউ দেখতে পারবো, একদম উপরে ভিউ দেখতে পারবো, আর্নিং দেখতে পারবো, এবং এইখান থেকে এঙ্গেজমেন্ট দেখতে পারবো, অডিয়েন্স দেখতে পারবো, এবং এইখান থেকে প্রত্যেক দিন ভিউ কত হচ্ছে সেটা দেখতে পারবো, এবং এইখান থেকে কয় সেকেন্ডের ভিউ কত হচ্ছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এইখান থেকে আমরা যদি এদিকে দেখি, মিডিয়া টাইপ দেখতে পারবো, মানে আপনার ভিডিও থেকে কত ভিউজ হলো, রিলস থেকে কত ভিউজ হলো। এখান থেকে ভিউ টাইপ মানে আপনার ফলোয়ার কতজন দেখলো, নন ফলোয়ার কতজন দেখলো, এগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি। এবং একটু নিচে আসলে কিন্তু রিসেন্ট কন্টেন্ট, এইখানে ট্যাপ করে দিলে এইখানে কিন্তু অসংখ্য কন্টেন্ট আমরা দেখতে পারবো। তো দেখেন, এইখানে যদি আমি লাইফ টাইমের এইখানে ট্যাপ করে দেই, এইখানে যদি টুডে করি তাহলে টুডে যে কন্টেন্ট আমরা আপলোড করছি সেই কন্টেন্টগুলো পাবো। 7 ডে করলে 7 ডে কন্টেন্ট পাবো। এইখানে দেখেন 14 ডেট আছে। এইখানে আপনি যেভাবে সিলেক্ট করবেন সেইভাবেই আপনি এখানে কন্টেন্ট দেখতে পারবেন। কোলাবোরেশন যদি কোনো অপশনের সাথে করে থাকেন সেইখানে এটা অপশন দেখাবে। আর ইন্সপিরেশন হাব, এটা আমরা অনেকেই জানি যে অনেকের ভিডিওগুলো ফেসবুক আমাদের সামনে শো করে দেয়, যে ভিডিওগুলো দেখে আমরা ইন্সপায়ার হয়ে ভিডিও মেকিং করি, এই জন্য। তো এটা তেমন গুরুত্বপূর্ণ সেটিংস না। আমরা এইখান থেকে আবারও ব্যাকে চলে যাব, এইখান থেকে কন্টেন্টে ট্যাপ করে দেব। তো কন্টেন্টে ট্যাপ করে দিলে সেম জিনিস যেটা একটু আগে আমরা দেখলাম। তো এইখান থেকে যদি আমরা কমিউনিটিতে যাই, কমিউনিটিতে গেলে এইখানে রেসপন্স টু কমেন্টস সিঅল, এইখানে মানে আপনার যে কমেন্টসগুলো আছে সেই কমেন্টসগুলো যে আপনি করতেছেন কি না, আপনার রিকমেন্ডেশন কমেন্টস কতগুলো সেইখানে এখান থেকে দেখতে পারবেন। ফ্যান এঙ্গেজমেন্ট এগুলো দেখতে পারবেন, মডারেশন অ্যাসিস্ট এখানে দেখতে পারবেন, এবং এইখান থেকে ইনভাইট পিপল, আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনার ইনভাইট করতে পারেন আপনার ফ্রেন্ডদেরকে। তো এইখান থেকে আমি ব্যাকে চলে আসবো। এইখান থেকে আমাদের মেন যে অপশনটা হবে সেটা হলো মনিটাইজ, এই অপশনে। তো মনিটাইজ অপশনে আসলে আমরা কিন্তু এখানে যেটা নিয়ে আমরা চিন্তিত যে এই অপশনটা কোথায় গেল, দেখেন মনিটাইজেশনের সব কিছু পেয়ে যাবেন। তো এইখানে যদি আসি, দেখেন আপনার পেজে কোনো সমস্যা আসে কিনা দেখাবে। এইখান থেকে আপনি যে মনিটাইজ পাইছেন কোন কোন অপশন, স্টার, content monetization, partnership ad, এগুলো পাইলে এখানে আপনাদেরকে কিন্তু দেখাবে এবং যেগুলো পান নাই সেগুলো নিচে দেখাবে। তো এই যে অপশনগুলো এইখানে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তো এইখান থেকে আমরা ব্যাগে চলে যাব। এইখানে মেইন হচ্ছে এই থিম এবং এইখান থেকে আমরা কিছু অপশন দেখতে পারবো। আপনার যে হোম পেজে আসবে সেগুলো হচ্ছে 28 দিনের অ্যানালাইসিস এখানে শো করবে, কত ইনকাম কত কি। আর আপনি যদি চান 7 দিনের অ্যানালাইটিক্স দেখার জন্য তাহলে আপনি 7 দিন এখানে ট্যাপ করে দিবেন এবং একদিনের দেখতে চাইলে টুডে এখানে ট্যাপ করে দিবেন। এবং এইখান থেকে কন্টেন্টে ট্যাপ করে দিলে আপনার সমস্ত কন্টেন্ট এখানে চলে আসবে। এবং এইখান থেকে কমিউনিটির এইখানে কিন্তু আপনি চাইলে ট্যাপ করতে পারেন। রেসপন্স টু কমেন্টস, আপনার যে কমেন্টসগুলো পেন্ডিং আছে সেই কমেন্টসগুলো, মানে ঘুরে ফিরে একই সেটিংস, উপরের দিক গেলেও যা সেটিংস আপনি নিচের দিকে আসলেই সেম সেটিংস, মানে কোনো প্রকার পার্থক্য আমি খুঁজে পাচ্ছি না। তবে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে এইখানে মনিটাইজ অপশনে ট্যাপ করে দিলে ওই অপশনে চলে যাবেন। এবং নিচে আমরা যে সেটিংস অপশনগুলো খুঁজি, এই যে সেটিংস অপশনগুলো এখানে পেয়ে যাবো। Settings, creator support, other tools, creator education. আমরা যদি এখানে সেটিংস অপশনে ট্যাপ করে দেই তাহলে কিন্তু ফেসবুকের যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো চলে আসবে। এবং এইখান থেকে মজার বিষয় হচ্ছে আমরা যদি ক্রিয়েটর সাপোর্ট এইখানে ট্যাপ করে দেই তাহলে এইখানে কিন্তু আমাদের ক্রিয়েটর সাপোর্টের অপশনগুলো চলে আসবে। এবং এইখান থেকে আমরা যদি আদার্স টুলস এইখানে ট্যাপ করে দেই তাহলে কিন্তু এইখানে আমরা পে আউট পেয়ে যাবো। এটা গুরুত্বপূর্ণ একটা অপশন, আমরা অনেকেই পে আউট খুঁজে পাই না। নতুন ড্যাশবোর্ড আসার পরে আমরা কিন্তু পে আউট খুঁজে পাচ্ছি না। যারা পে আউট খুঁজে পাচ্ছে না তারা আদার টুলসে যাবেন এবং এইখান থেকে পে আউট অপশনে ট্যাপ করে দেবেন। এখানে যদি পে আউট অপশনে ট্যাপ করে দেন আপনার পে আউটের সমস্ত কিছু এখানে অ্যাড করে দেওয়া হবে। এবং এইখান থেকে ট্যাক্স ফর্ম, এখানে নতুন একটা অপশন অ্যাড করে দিয়েছে। এটার কাজ কি আমরা নেক্সট ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে মূলত এই ড্যাশবোর্ডের নতুন ম্যাজিক। তো যারা এখনও পর্যন্ত ক্লিয়ার না অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর যদি আপনি একদম ক্লিয়ার হয়ে থাকেন তাও কমেন্টস করে যাবেন। তো প্রিয় ভাই, এই ছিল পুরো ভিডিওতে, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।